জুবাইরপন্থী কওমি দেওবন্দি আলেমরা প্রায় মাওলানা সাদের একটি ভুল উল্লেখ করে থাকেন যে মাওলানা সাদ সুলাইমান আলাইহিসসালাম একজন নবীর ভুল ধরেছেন। আমরা বলবো, পৃথিবীতে মাওলানা সাদ প্রথম ব্যক্তি নন যিনি এই ভুলটি উল্লেখ করেছেন, বরং পূর্ববর্তী সকল মুফাসসিররাই তাদের তাফসিরে সুলাইমান আলাইহিসসালামের এই ভুলটি উল্লেখ করেছেন। এমনকি অনেক মুফাসসিররা সুলাইমান আলাইহিসসালামের এই ভুল সংক্রান্ত ব্যাখ্যাটিকেই সঠিক বলে গ্রহণও করেছেন। এখন জুবাইরপন্থী কওমি দেওবন্দি আলেমরা কি তাদেরকেও গোমরাহ বলবেন? জুবাইরপন্থী কওমি দেওবন্দি আলেমরা কি এখন বলবেন যে এই সকল মুফাসসিররাও তাদের কবর থেকে উঠে এসে বাংলাদেশে প্রবেশ করতে পারবে না, এবং যতক্ষণ না আলমে বারজাখে থাকা এই মুফাসসিররা ভারতের দেওবন্দ মাদ্রাসায় গিয়ে রুজু করবেন ততক্ষণ বারজাখের অধিবাসী সকল মুফাসসিররা অবাঞ্ছিত? আমার প্রশ্ন হচ্ছে, ভুল করেছেন মুফাসসিররা, মাওলানা সাদ তো শুধু একজন ছাত্র হিসেবে তা মুতাআলা করে বায়ান করেছেন, তাহলে শুধু মাওলানা সাদকে কি উদ্দেশ্যে টার্গেট করা হচ্ছে? শুধু তাকে কেন বলির পাঠা বানানো হচ্ছে? হয়তো জুবাইরপন্থী কওমি দেওবন্দি আলেমদের জন্য তিনি একটি সহজ শিকার। ভারত, পাকিস্তান, বাংলাদেশের সকল কওমি মাদ্রাসা তাফসির ক্লাসে সুলাইমান আলাইহিসসালামের ভুল সংক্রান্ত এই তাফসিরটিও পড়ানো হয়।
सुलेमान अलैहिस्सलाम को ऐसे घोड़े दिए अल्लाह ने, ऐसे घोड़े नादिर और नायाब जो कभी न उससे पहले है न उसके बाद कभी हुए। ऐसे घोड़े बड़े खूबसूरत, हवा में उड़ते थे सवार को लेकर, इतने उड़ने में कभी कि हवा में उड़ते थे सवारी को लेकर, समंदर में तैरते थे और जमीन पर दौड़ते थे, और बड़े खूबसूरत घोड़े। सुलेमान अलैहिस्सलाम उन घोड़ों को देखने में मशगूल हो गए, घोड़े देखने में मशगूल हो गए। सुलेमान अलैहिस्सलाम घोड़े देखने में मशगूल हो गए और ऐसे मशगूल हुए कि असर की नमाज कजा हो गई और सूरज डूब गया, सूरज डूब गया और असर की नमाज कजा हो गई। घोड़े देखने में अल्लाह ने बनाया, अल्लाह ने कैसे बनाया, अल्लाह ने ऐसे बनाया। बात यह है, अल्लाह ने जो कुछ बनाया है वो बने हुए का तासुर पैदा करने के लिए नहीं बनाया, बल्कि बनाने वाले का तासुर पैदा करने के लिए बनाया है कि इससे बनाने वाले का तासुर पैदा हो। बस कुफ्फार वो हैं जो बने हुए से मुतासिर होते हैं, मुसलमान वो है जो बनाने वाले से मुतासिर होता है। बना हुआ बनाने वाले के तारुफ के लिए है। इस वक्त अल्लाह को याद करते, इस वक्त अल्लाह को याद करते, उनको देखने मशगूल हो गए और असर की नमाज कज़ा हो। ये का वक्त, अरे असर नहीं पड़ी, कितना गम, कितना गम असर की नमाज के कजा होने का। तलवार मंगाई, सारे घोड़े काट के खत्म कर दिए, कोई बाकी नहीं रखा। इनकी नस्ल खत्म कर दो, इसलिए कि इन घोड़ों के देखने की वजह से असर की नमाज कज़ा होगा। सोचो, जिन्हें अपने अमल के ज़ाया होने का गम होता है, अल्लाह उनके अमल को ज़ाया नहीं करते। जिन्हें अपने अमल के ज़ाया का गम होता है, अल्लाह उनके अमल को ज़ाया नहीं करते। कहा कि तलवार लाओ और सारे घोड़े काट डाले, सब खत्म कर दिए। और ए अल्लाह, मुझे आज की असर पढ़नी है, मुझे नहीं चाहिए घोड़े, मुझे आज की असर मुझे चाहिए।
চলুন এবার বিস্তারিতভাবে জেনে আসি সুলাইমান আলাইহিসসালামের সেই ভুলটি কি ছিল। সুলাইমান আলাইহিসসালাম কি আসলেই কোনো ভুল করেছেন, নাকি মুফাসসিরদের একটি অংশ কোরআনে বর্ণিত সুলাইমান আলাইহিসসালামের ঘটনাটির ভুল ব্যাখ্যা করেছেন? আর আমি দাউদকে দান করলাম আরেকটি পুত্র সন্তান সুলাইমান। সে কতই না উত্তম বান্দা! নিঃসন্দেহে সে ছিল অতিশয় আল্লাহ অভিমুখী, যে সর্বাবস্থায় আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারী ছিল। হে মুহাম্মদ, আল্লাহর দিকে তার বান্দার এই প্রত্যাবর্তনের একটি ঘটনা আমি তোমাকে এখন শোনাচ্ছি। নিশ্চয়ই আমি দাউদের পর সুলাইমানকে বানি ইসরায়েলের বাদশাহ করেছিলাম। স্মরণ করো, যখন সুলাইমানের সামনে একদিন বিকেল বেলায় পেশ করা হলো তার সাম্রাজ্যের দ্রুতগামী সুপ্রশিক্ষিত ঘোড়াসমূহ। সেগুলো মাঠের মধ্য দিয়ে দৌড়ে যাচ্ছিল। এমন মনোমুগ্ধকর দৃশ্য অবলোকন করতে করতে সুলাইমান বলল, আমি সত্যিই আমার প্রভুর স্মরণে এই সকল উত্তম ও সুন্দর জিনিসের প্রেমে পড়েছি। আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সুলাইমান এই কথাগুলো ততক্ষণ বলতে থাকল যতক্ষণ না তারা পর্দায় অদৃশ্য হয়ে যায়, অর্থাৎ যতক্ষণ না ঘোড়াগুলো দৃষ্টির বাইরে চলে যায়। এরপর সুলাইমান তার কর্মচারী বর্গদের আদেশ করল, ঘোড়াগুলোকে আমার কাছে নিয়ে আসো। তারপর সে তাদের পা এবং ঘাড় আলতো করে মাসাহ বা স্পর্শ করল এবং এভাবে তিনি ঘোড়াগুলোকে আদর করতে লাগলেন, ঠিক যেভাবে একজন মালিক তার ঘোড়াদের আদর করে থাকে। সূরা সদ আয়াত 30 থেকে 33। এই আয়াতগুলোর অনুবাদ ও ব্যাখ্যায় একদল মুফাসসিরগণ বলেন যে সুলাইমান আলাইহিসসালাম ঘোড়া দেখাশোনা ও তাদের দৌড় প্রতিযোগিতায় এত বেশি মশগুল হয়ে পড়েছিলেন যার ফলে আসরের নামাজের কথা ভুলে গিয়েছিলেন, অথবা কারো কারো মতে নিজের কোনো বিশেষ ওজিফা পড়তে ভুলে গিয়েছিলেন। এই ওজিফাটি তিনি পাঠ করতেন আসর ও মাগরিবের নামাজের মধ্যবর্তী সময়ে, কিন্তু সেদিন সূর্য ডুবে গিয়েছিল, অথচ তিনি নামাজ পড়তে বা ওজিফা পাঠ করতে পারেননি। ফলে তিনি হুকুম দিলেন, ঘোড়াগুলো ফিরিয়ে আনো। আর সেগুলো ফিরে আসার পর সুলাইমান আলাইহিসসালাম তরবারির আঘাতে সেগুলোকে হত্যা করতে বা অন্য কথায় আল্লাহর জন্য কুরবানি করতে লাগলেন, কারণ সেগুলো তাকে আল্লাহর স্মরণ থেকে গাফেল করে দিয়েছিল। এই ভুল ব্যাখ্যার প্রেক্ষিতে এই আয়াতগুলোর ভুল অনুবাদ এভাবে করা হয়েছে।
যখন তার সামনে সন্ধ্যাবেলায় পেশ করা হলো দ্রুতগামী উৎকৃষ্ট ঘোড়াসমূহ, তখন সুলাইমান আলাইহিসসালাম বলল, আমি তো আমার রবের স্মরণ থেকে বিমুখ হয়ে ঐশ্বর্যের প্রেমে মগ্ন হয়ে পড়েছি। এদিকে সূর্য পর্দার আড়ালে চলে গেছে, অর্থাৎ সূর্য ডুবে গেছে। সুলাইমান বলল, ঘোড়াগুলোকে পুনরায় আমার সামনে নিয়ে এসো। অতঃপর সে ওগুলোর পা ও গলদেশ ছেদন করতে লাগল। সূরা সদ আয়াত 31 থেকে 33। মাওলানা মওদুদি সহ বেশ কিছু মুসলিম স্কলার যেমন মাওলানা তাকি উসমানী, মাওলানা আব্দুল কারিম আসরি, ডক্টর মুস্তাফা খাত্তাব, মোহাম্মদ আব্দুল হালিম সাঈদ, আবদুল্লাহ ইউসুফ আলী, ওনারা এই অনুবাদের সাথে একমত নন। আমরাও এই অনুবাদের সাথে মোটেও একমত নই। এই ভুল অনুবাদ ও ব্যাখ্যাটি কোনো কোনো খ্যাতিমান মুফাসসিরদের হলেও এটি অগ্রাধিকার পাওয়ার যোগ্য নয়, কারণ এখানে মুফাসসিররা নিজের পক্ষ থেকে তিনটি কথা বাড়িয়ে বলেছেন যেগুলোর কোনো উৎস বা ভিত্তি নেই। প্রথমত তারা ধরে নেন সুলাইমান আলাইহিসসালামের আসরের নামাজ বা এ সময় তিনি যে একটি বিশেষ ওজিফা পড়তেন তা ঘোড়াগুলোর সৌন্দর্য উপভোগ করায় মশগুল থাকার কারণে ছুটে গিয়েছিল। কিন্তু এই আয়াতের মধ্যে আসরের নামাজ বা কোনো বিশেষ ওয়াজিফার অর্থ গ্রহণ করার কোনো প্রসঙ্গ বা পূর্বসূত্র নেই। দ্বিতীয়ত তারা এটাও ধরে নেন যে সূর্য অস্তমিত হয়েছিল, অথচ এই আয়াতে সূর্যের কোনো কথা বলাই হয়নি, বরং এখানে বলা হয়েছে যতক্ষণ না তারা পর্দায় অদৃশ্য হয়ে যায়, অর্থাৎ যতক্ষণ না ঘোড়াগুলো দৃষ্টির বাইরে চলে যায়। তৃতীয়ত ওনারা এটাও ধরে নেন যে সুলাইমান আলাইহিসসালাম ঘোড়াগুলোর পায়ে ও ঘাড়ে তলোয়ার দিয়ে আঘাত করেছিলেন, অথচ কোরআনে এমন কোনো প্রসঙ্গ বা পূর্বসূত্র নেই যার ভিত্তিতে হাত স্পর্শকে বা হাত বুলানোকে তরবারি দিয়ে আঘাত অর্থে গ্রহণ করা যেতে পারে। কোরআনকে ব্যাখ্যা করার এ পদ্ধতির সাথে আমরা নীতিগতভাবে ভিন্নমত পোষণ করি। আমাদের মতে কোরআনের শব্দাবলীর বাইরে অন্য অর্থ গ্রহণ করে নিছক একটি কিস্সা রচনা করে কোরআনের অন্তর্ভুক্ত করে দেয়া মোটেও সঠিক নয়। আমাদের মতে সুলাইমান আলাইহিসসালামের সামনে যখন উন্নত ধরনের ভালো জাতের ঘোড়ার একটি পাল পেশ করা হলো, তখন তিনি বললেন, অহংকার করার জন্য অথবা শুধুমাত্র আত্মস্বার্থের খাতিরে এ সম্পদ আমার কাছে প্রিয় নয়, বরং এসব জিনিসের প্রতি আমার আকর্ষণকে আমি আমার রবের কালেমা বুলন্দ করার জন্য পছন্দ করে থাকি। তারপর তিনি সে ঘোড়াগুলোর দৌড় করালেন, এভাবে সেগুলো দৃষ্টির বাইরে চলে গেল। এরপর তিনি সেগুলোকে ফেরত আনালেন। ঘোড়াগুলো ফেরত আসার পর ইবনে আব্বাসের বক্তব্য অনুযায়ী সুলাইমান আলাইহিসসালাম তাদের পায়ের গোছায় ও ঘাড়ে আদর করে হাত বুলাতে লাগলেন। যারা ঘোড়া বা গবাদি পশু লালন পালন করেন তারা জানেন যে চতুষ্পদ জন্তুদের এভাবেই হাত বুলিয়ে আদর করা হয়। বিশেষ করে ঘোড়ার মালিকরা তাদের ঘোড়াকে এভাবেই গলা ও পায়ে হাত বুলিয়ে আদর করে থাকেন।
যেদিন থেকে মানুষ ঘোড়াকে পোষ মানিয়েছে সেদিন থেকেই ঘোড়াকে এভাবেই আদর করা হয়। আমাদের মতে এই ব্যাখ্যাটি সঠিক, কারণ কোরআনের শব্দাবলীর সাথে এটি পূর্ণ সামঞ্জস্য রাখে এবং অর্থকে পূর্ণতা দান করার জন্য এর মধ্যে এমন কোনো কথা বাড়িয়ে বলতে হয় না যা কোরআনে নেই। আরেকটি উল্লেখযোগ্য বিষয় হল, সুলাইমান আলাইহিসসালামের মতো এমন একজন শকর গোজার বান্দা কেন নিজের ভুলের জন্য নিরীহ পশুদের শাস্তি দিবেন? তিনি ভুল করে থাকলে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। আল্লাহর রাস্তায় জিহাদে যে ঘোড়াগুলো ব্যবহার হতে পারত, তিনি কেন সেই ঘোড়াগুলোকে নির্মমভাবে হত্যা করবেন? যদি জবেহ করতেই হয় তবে তিনি তার তলোয়ার দিয়ে কেন ঘোড়াগুলোর পায়ে আঘাত করবেন? একজন শকর গোজার বান্দা এমন নির্দয় নির্মম আচরণ করতেই পারেন না। তাই আমরা পরিষ্কারভাবে বলতে চাই, সুলাইমান আলাইহিসসালাম ঘোড়াগুলোকে পায়ে ও ঘাড়ে হাত বুলিয়ে আদর করেছিলেন। যারা বলছেন যে তিনি ঘোড়াগুলোর পায়ে ও ঘাড়ে তলোয়ার দিয়ে আঘাত করেছিলেন, তারা অবশ্যই ভুল বলছেন। এ প্রসঙ্গে এ কথাটিও আমাদের সামনে থাকা উচিত যে আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিসসালাম সম্পর্কে এই পুরো ঘটনাটি উল্লেখ করেছেন তার প্রতি কিছু প্রশংসা বাণী উচ্চারণ করার ঠিক পরপরই। আল্লাহ তাআলা ৩০ নং আয়াতে বলেন, সে কতই না উত্তম বান্দা, নিঃসন্দেহে সে ছিল অতিশয় আল্লাহ অভিমুখী, যে সর্বাবস্থায় আল্লাহর দিকে প্রত্যাবর্তনকারী ছিল। এ থেকে পরিষ্কার জানা যায় যে আল্লাহ তাআলা আমাদের বলছেন, দেখো সে আমার কত ভালো বান্দা ছিল, বাদশাহীর সাজ সরঞ্জাম তার কাছে পছন্দনীয় ছিল দুনিয়ার খাতিরে নয়, বরং আমার জন্য। নিজের পরাক্রান্ত অশ্ববাহিনী দেখে দুনিয়ার ভোগ লালসায় মত্ত শাসনকর্তাদের মতো সে ঔদ্ধত্য প্রকাশ করেনি, বরং সে সময়ও তার মনোজগতে ভেসে উঠেছে আমারই স্মরণ। সুলাইমান আলাইহিসসালামের এই মানবীয় গুণাবলী সূরা নামলের কিছু আয়াত থেকেও স্পষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, সুলাইমান বলল, হে আমার পরিষদবর্গ, তারা আমার নিকট এসে আত্মসমর্পণ করার পূর্বে তোমাদের মধ্যে কে তার সিংহাসন আমার নিকট নিয়ে আসবে? এক শক্তিশালী জিন বলল, আপনি আপনার স্থান হতে উঠার পূর্বে আমি ওটা আপনার নিকট এনে দেব এবং এ ব্যাপারে আমি অবশ্যই ক্ষমতাবান, বিশ্বস্ত। কিতাবের জ্ঞান যার ছিল সে বলল, আপনি চোখের পলক ফেলার পূর্বেই আমি ওটা আপনাকে এনে দেব। সুলাইমান যখন ওটা সামনে রক্ষিত অবস্থায় দেখল তখন সে বলল, এটা আমার রবের অনুগ্রহ যাতে তিনি আমাকে পরীক্ষা করতে পারেন যে আমি কৃতজ্ঞ না অকৃতজ্ঞ। যে কৃতজ্ঞতা প্রকাশ করে সে তা করে তার নিজের কল্যাণের জন্য, এবং যে অকৃতজ্ঞ হয় সে জেনে রাখুক যে আমার রব অভাবমুক্ত মহানুভব। সূরা নামাল আয়াত ৩৮ থেকে ৪০। এই আয়াতগুলো থেকেও এটা পরিষ্কার যে বাদশাহীর সাজ সরঞ্জাম তার কাছে পছন্দনীয় ছিল দুনিয়ার খাতিরে নয়, বরং আল্লাহ তাআলার জন্য। ক্ষমতার কারণে তিনি কখনো ঔদ্ধত্য প্রকাশ করেননি, বরং সব সময় তার মনোজগতে ভেসে উঠেছে আল্লাহর স্মরণ।